399 কালেকশন চাই, তাই তো? এত মন খারাপ 399 এর কালেকশন পাওনি বলে কাউকে মন খারাপ করতে হবে না। অ্যাভেলেবেল পিসেস যা যা আছে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যারা লাইভ থেকে পাওনি তাতে কি হলো, আজকের ভিডিও দেখে যে যে পিসেস অ্যাভেলেবেল আছে জলদি জলদি বুকিং করো। প্রচুর জনের রিকোয়ারমেন্ট, দিদি 399 দাও, আমাদের সবার খুব দরকার, খুব দরকার। তোমাদের দিয়েওছি লাইভে, একবার নয় একাধিকবার দিয়েছি। শুধু লাইভে নয়, আজকের ভিডিওতে একদম শর্ট ভিডিওর মাধ্যমে যে যে কালেকশন অ্যাভেলেবেল আছে, যারা এখনো 399 কিনতে পারোনি ঝটপট কিনে নেবে, একদম দেরি করবে না। তো চলো কথা না বাড়িয়ে কালেকশনে আসি। ফার্স্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য বিউটিফুল একটা রেড অর্গানজা। এটা দারুণ কোয়ালিটি, অসাধারণ। এটা একটা রেড অর্গানজার মধ্যে পাচ্ছ, জাস্ট সি the colour, দারুণ সুন্দর। যারা 399 এখনো পাওনি, অনিন্দিতা বুটিকের একদম মোস্ট ডিমান্ডিং কালেকশন অ্যান্ড খুব খুব ভালোবাসা পেয়েছি তোমাদের সকল দিদিদের এই সব কালেকশনে। চলো 399-এ পেয়ে যাচ্ছ বিউটিফুল অর্গানজা। আমি অ্যাভেলেবেল পিসেস গুলো ভিডিও দিতে থাকছি, তোমাদের যাদের একটা দুটো 10টা নিতে ইচ্ছা হচ্ছে একদম নিয়ে নাও, ছেড়ো না পিসেস গুলো। এক ঘন্টার মধ্যে জলদি জলদি বুকিং করো। অলরেডি আমাদের 399 এর কালেকশনের কিন্তু অফার টাইম শেষ হয়ে গেছে, তারপরেও আমি তোমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে কিছু কালেকশন তুলে ধরছি। যারা এখনো পারচেস করতে পারোনি অবশ্যই নিয়ে নাও। নেক্সট আসি তোমাদের জন্য রেড তিন পাত্তি, দেখে নাও। এই চলে যাচ্ছে শাড়িটার কালারটা অসাধারণ। প্রাইস যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে এরকম একটা ডিজাইন রয়েছে। এইসব শাড়িগুলো মিস করো না, পুজোর সামনে এই সমস্ত জলের দামে যদি কালেকশন পাওয়া যায় তো অবশ্যই সবাই কিন্তু চায় এই দামে এই কালেকশন গুলো নিতে। এটা চলে যাচ্ছে বিউটিফুল একটা রেড কালার, নিজের জন্য, মায়ের জন্য, মাসির জন্য, বোনের জন্য বা এনি হোক যাকে খুশি গিফট করো, এই কালেকশন গুলো দিতে পারো। একদম পিওর সিল্ক পরে দেখো, পিওর সিল্ক পিঙ্কের সাথে ব্লু, জাস্ট কালারটা দেখো। অ্যাফোর্ডেবল প্রাইসে এই শাড়িগুলো জাস্ট ওয়াও, মাথা খারাপ কালেকশন। মানে পেলে বুঝতে পারবে কি পেয়েছো, কেন এত মানুষ ভালোবাসা দিচ্ছে, কেন এত মানুষ চাইছে এই কালেকশন গুলো, কারণ তারা ফুললি স্যাটিসফাইড। তারা যেটুকু আশা করেছিল তাদের আশার অনেক বাইরে চলে গেছে লেভেলটা। ওকে, সো সবাইকে বলবো তোমরা যারা এখনো নিতে পারোনি অবশ্যই নিয়ে দেখো, সবার মতো তুমিও নিয়ে দেখো কি পাচ্ছ 399 এই সুন্দর শাড়িটা। চলো পরবর্তী আসি সাউথ গাদোয়াল সিল্ক। কালার দেখেছো, 399 এর কালেকশনও এত সুন্দর শাইনিং পাওয়া যায়। হ্যাঁ, এটাই Anindita Boutique, এটাই অনিন্দিতা বুটিকের একদম চ্যালেঞ্জ। অবশ্যই এই রকম দামে এই কালেকশন গুলো সকলের হাতে তুলে দিচ্ছি, যারা পাওনি নিশ্চিন্তে নাও। গ্রিনের সাথে ব্লু কালার। চলো পরবর্তী শাড়িটা আসছি ইয়েলোর সাথে পিঙ্ক। জাস্ট দেখো কালেকশন গুলো দেখো, 399 এ যে যে পিসেস অ্যাভেলেবেল আছে আমি শো করে দিচ্ছি। যারা যারা লাইভ দেখতে পাওনি ভিডিওর মাধ্যমে অবশ্যই কেনাকাটা করে নাও। বাপ্তা সিল্ক, এটা জানো 750-র কালেকশন পেলে কত, ওয়ান পিস 399 এ। এই শাড়িটা পরার পর বলবে কি পেয়েছো, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, এক কথায় অসাধারণ। ভিডিওটা প্লিজ সবাই শেয়ার দাও এবং যাদের যেটা পছন্দ একদম নিশ্চিন্তে নিয়ে নাও। জাস্ট স্টক ক্লিয়ারেন্স, পুজোর আগে এরকম ধামাকা লাইভ ভিডিও বোধ চলছে তোমাদের জন্য, যত খুশি কেনাকাটা করো।
একটা পিসেস Anindita Boutique দেয় না, অল টাইম তোমাদের জন্য ভরিয়ে পিসেস দেওয়ার চেষ্টা করে। ব্লু এর সাথে পিঙ্ক কালার, এই দেখো ব্লু পিঙ্কের মধ্যে পাচ্ছ, এই যাচ্ছে ব্লু পিঙ্ক। শাড়িটা দেখেছো কি fine, look at the sari. বিয়ে বাড়ি পরে যেতে পারবে এরকম সুন্দর একটা শাড়ি। 399-এ পাচ্ছ। লোয়ার পাড়ের ডিজাইনটা দেখো, এটা চলে যাচ্ছে আপার পাড়ের ডিজাইনটা, মাইন্ড ব্লোয়িং, মন ভালো হয়ে যাবে এরকম কালেকশন পেয়ে। Okay, this is the green colour, absolutely beautiful. এই শাড়িটার কোয়ালিটিটা এতটা সফট, এতটা সুন্দর দেখতে, জাস্ট কিছু বলার নেই। সবাইকে বলবো যার চোখে যেটা ভালো লাগছে নিশ্চিন্তে নাও। একটাই কথা বলবো, ছেড়ো না, ছাড়লে হয় তোমাদের লস, কারণ অন্যরা প্রোডাক্ট নিয়ে কিন্তু ভীষণ হ্যাপি। তো যারা ভাবছো 399-এ কি পাওয়া যেতে পারে, তাদেরকে বলবো just take a screenshot and one piece purchase, just one piece purchase করে দেখো, বেশি না, এক পিস পারচেস করে দেখো কি পাওয়া যায়, সেটা তোমরা রিয়েলাইজ করতে পারবে। ওকে, আচ্ছা এটা চলে যাচ্ছে পার্পেল কালার, দেখো সুন্দর একটা পার্পেল কালারে পাচ্ছ। এটা চলে যাচ্ছে বডি পোর্শনটা, মারাত্মক সুন্দর। অ্যাভেলেবল পিসেস গুলো দিয়ে দিচ্ছি তোমাদের, ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। এটা চলে যাচ্ছে ডিজিটাল বাপ্তা, ডিজিটাল বাপ্তার মধ্যে চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে কালারটা, ডিজিটাল বাপ্তার মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর দেখতে, একদম আনকমন শেডের মধ্যে পাচ্ছ। নেক্সট আসছি মটকা সিল্ক, রেড কালারে, এটা চলে যাচ্ছে মটকা সিল্ক। এত কালেকশন তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে, 399-এ পাচ্ছ। দেখো লোয়ারের ডিজাইনটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, জাস্ট পরলে বুঝতে পারবে না কিছু পরেছো, এতটা টু মাচ লাইট ওয়েটের মধ্যে রয়েছে। নেক্সট আসছি তোমাদের জন্য এই শাড়িটা দেখে নাও। আচ্ছা চলো পরবর্তী শাড়িটা আছে মেরুন কালার, মেরুন কালারের এই শাড়িটা দেখো, ডিপ মেরুনের মধ্যে পাচ্ছ, অল বডিতে এরকম ডিজাইন রয়েছে, আর খুললাম না, পুরো বডির মধ্যে এরকম ডিজাইন রয়েছে। জাস্ট কালার গুলো ধরে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হচ্ছে সেই কালারটার এসএস নিয়ে পাঠিয়ে দাও। ওকে চলো পরবর্তী শাড়ি আসি ওয়াইনের সাথে গ্রিন, অসাধারণ কালারটা, ওয়াইনের সাথে গ্রিন এই কালারের মধ্যে রয়েছে। এই কালার ওটা দেখাবো না, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা, ওয়াইনের সাথে গ্রিন কালার, পুরো বডির কালারটা একদম সুন্দর একটা ওয়াইন শেড অফ কালারের মধ্যে রয়েছে। নিশ্চিন্তে নাও এই শাড়িটা, খুব ভালো লাগবে, পুরো একদম টু মাচ লাইট ওয়েটের মধ্যে রয়েছে। প্রাইস আছে তোমাদের জন্য অনলি 399। এটা চলে যাচ্ছে বাপ্তা সিল্ক, অ্যাভেলেবেল পিসেস গুলো ঝটপট দেখে নাও। এখন অবধি যারা 399 কিনতে পারোনি অবশ্যই নিয়ে নাও এই দামে এই কালেকশন গুলো। ওকে, নেক্সট আসি হোয়াইট এর সাথে গ্রিন, জাস্ট ওয়াও, ব্লু শাড়িটাতে হোয়াইট এর সাথে গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আসি রেড, যারা বিয়ে বাড়ি যাবে মনে করছো এই শাড়িটা গিফট দিয়ে দাও, রেড এর মধ্যে পাচ্ছ অসাধারণ, 399-এ পেয়ে গেলে, 399-এ পেয়ে গেলে red, just see the colour. Next আসি তোমাদের জন্য ব্লু কালার, এই দেখো সুন্দর একটা ব্লুতে পাচ্ছ, ডিপ ব্লু এর মধ্যে পেয়ে যাচ্ছ। ওকে, এটারও প্রাইস দিলাম 399। চলো ঝটপট দেখে যেটা যার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট পাঠিয়ে দাও। পৈঠানি সিল্ক মিস করো না, এই কালেকশনটা পাওয়ার পর সিরিয়াসলি পাগল হয়ে যাবে কি পেয়েছো। 399-এ দেখো পৈঠানি সিল্ক, নিশ্চিন্তে গ্র্যাব করো। রেড কালারের মধ্যে রয়েছে, mind blowing colour, mind blowing, this is the red colour, absolutely beautiful. চলো অফারে দিলাম 399-এ পেলে। নেক্সট আসি গ্রিন কালার, কি ফাইন কালারটা, এটা কাতান সিল্কের ছোট বুটা কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে, অপূর্ব।
একদম বটল গ্রিন কালার, এটা লোয়ার পোর্শন, এটা চলে যাচ্ছে আপারের পোর্শন। মিস করো না, যেটা যেটা পছন্দ হচ্ছে স্টিল now booking করে ফেলো। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য peacock blue colour. Colour combination গুলো জাস্ট দেখতে থাকো, কালার কম্বিনেশন গুলো দেখতে থাকো। এটা চলে যাচ্ছে পিকক ব্লু কালার, একদম ডিপ পিকক ব্লুর মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, শাড়ির কালারটা একদম ডিপ শেড পিকক ব্লুতে পাচ্ছ, ফাটাফাটি। এই চলে যাচ্ছে কালারটা। নেক্সট কালারে আসি তোমাদের জন্য। এই দেখো, এটা একটা কাঞ্জিবরম, চলো দিয়ে দিলাম। কাঞ্জিবরম কিন্তু 599, কাঞ্জিবরম 599 পেলে 399, ঝপাঝপ গ্র্যাব করো। 399-এ পেলেই চলে যাচ্ছে কালারটা, অসাধারণ। নেক্সট আসি ইয়েলো। এই দেখো সফটনেস দেখে নাও, ইয়েলোর সাথে red, wow wow wow, just wow. ইয়েলোর সাথে রেড অ্যান্ড কচি কলাকাতা পার অ্যান্ড তার সাথে শাড়িটার কালারটা দেখে নাও। অল অ্যাজ প্রাইস 399। গিফটের জন্য যারা কেনাকাটা করবে মনে করছো অবশ্যই নাও এই ফাইন শাড়িগুলোকে। নেক্সট আসছি ব্ল্যাক পিঙ্ক, সেরা সেরা ব্ল্যাক পিঙ্কটা দেখো ফটাফটি। এই হচ্ছে ব্ল্যাক এর সাথে পিঙ্ক কালার, পুরো বডি হাগিং, পুরো ব্ল্যাক কালার, তার সাথে বোথ সাইড এরকম পিঙ্ক কালারের পাড় রয়েছে। খুব ভালো লাগবে এই শাড়িগুলো যদি ওয়্যার করতে পারো। এটা হচ্ছে আঁচলের পোর্শন, শাড়ির কালারটা দেখে নাও, too much good. Okay, next যাচ্ছে তোমাদের জন্য সি গ্রিন কালারের এই একটা শাড়ি দিচ্ছি অর্গানজার মধ্যে। এটা মিস করো না, এটা যে কি পেলে জাস্ট পাওয়ার পরেই বুঝবে। সি গ্রিন সাথে ব্লু কালারের অর্গানজাটা দেখে নাও, সি গ্রিনের সাথে ব্লু কালার পেলে। ওকে, চলো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো জলদি জলদি। নেক্সট আসি পিঙ্কের সাথে গ্রিন কালার, পিঙ্কের সাথে গ্রিন কালার, এটা চলে যাচ্ছে পিঙ্ক কালার, টেম্পল পাড়ের মধ্যে রয়েছে, এক কালারের রয়েছে, আঁচলটা গ্রিন কালার রয়েছে, শাড়ির কালারটা পিঙ্ক কালার রয়েছে। নেক্সট আসি ওয়াইন কালার, বডি প্লেনের মধ্যে যারা শাড়ি চাও 399 এর এই শাড়িটা গ্র্যাব করো। বডি প্লেনের মধ্যে যারা চাও, এটাও চলে যাচ্ছে একদম ওয়াইন কালারে। এই হচ্ছে কালারটা। এইসব শাড়িগুলো কোয়ালিটি দারুণ, প্রাইস দিলাম 399। শুধু স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে যেটা যেটা পছন্দ হচ্ছে। নেক্সট দিচ্ছি আরো একটা বাপ্তা সিল্ক, দেখো গ্রিন কালার, দারুণ এক্সিলেন্ট। ওকে, চলো পেয়ে যাচ্ছ 399-এ। জাস্ট দেখো, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। বাপ্তার কালারটা দেখো, wow, just wow, just wow, কোনো কথা হবে না। গ্রিন শেড কালার। পরবর্তী শাড়িটা আসছে অরেঞ্জ গ্রিন, কত নেবে কত নেবে অরেঞ্জ গ্রিন দেখো, এই হচ্ছে আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা দেখে নাও, গ্রিন কালার, সব অফারে অল টাইম আমাদের একদম সব সময় সারা বছর অফার থেকে। শুধু আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখো, তাহলে প্রচুর প্রচুর কালেকশন গুলো তোমরা কিন্তু এরকম লাইভের মাধ্যমে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। রেড ব্লু এর মধ্যে এই শাড়িটা দেখো কি লেভেলের কালেকশন, রেড এর সাথে ব্লু কালার, এই চলে যাচ্ছে বডি পোর্শনটা রেড কালার, আঁচলটা চলে যাচ্ছে ব্লু কালার, ফাইন কালারটা। ওকে, চলো পরবর্তী শাড়ি আসছি পিঙ্ক কালার, দেখো কোনো কথা হবে না, সুন্দর একটা পিঙ্ক কালার, মিনেকারি কাতান সিল্কের মধ্যে পাচ্ছ। What a beautiful sari, meenakari katan silk, একটা আঁচলের পোর্শন পাচ্ছ, এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা, অ্যাবসলিউটলি বিউটিফুল, পিঙ্ক কালারের মধ্যে পেলে। চলো গাঁট ছলা সিল্ক পেলে এ নাও 399-এ, পিঙ্কের সাথে ব্লু, এই চলে যাচ্ছে কালারটা, পুরোটাই অল ওভারে চেক মোটিভের মধ্যে পাচ্ছ। এত সুন্দর কালেকশন গুলো জাস্ট মিস করো না। এটা চলে যাচ্ছে পিঙ্ক কালারের ছোট বুটা বড় বুটার মধ্যে, জাস্ট দেখো কাতান সিল্কের মধ্যে পাচ্ছ। এগুলো গিফট আইটেমের জন্য ইউজ করো, খুব ভালো হবে, খুবই ভালো হবে। চলো পরবর্তী শাড়ি আসছি শার্টিনের মধ্যে রেড ব্লু, মারাত্মক লেভেলের রেড এর সাথে ব্লু কালার শার্টিনের মধ্যে চলে যাচ্ছে। এই দেখো রেড ব্লু শার্টিনটা কিন্তু অরেঞ্জ নয়, একদম রেড কালার, তার সাথে ব্লু পাড়ে চলে যাচ্ছে, আঁচল পোর্শনটা ব্লুতে চলে যাচ্ছে। ওকে, নেক্সট আসছি ব্লু এর সাথে এই শাড়িটা দেখে নাও। এই শাড়িটা দেখো, এটাও পেয়ে যাচ্ছ 399-এ। যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো, 399-এ পেলে। পরবর্তী শাড়ি আসছি তোমাদের জন্য। চলো এই শাড়িটা রেড এর সাথে ব্লু, এটাও চলে যাচ্ছে রেড এর সাথে ব্লু কালার, রেড এর সাথে ব্লু কালার। দেখো ভীষণ সুন্দর, ট্রাস্ট মি, নিয়ে দেখো কি পেয়েছো। অবশ্যই ভিডিও মানে অবশ্যই প্রোডাক্ট রিসিভ করার পর বলবে। অনেক অনেক কালেকশন 399-এ দিয়ে দিলাম। সো যারা ভীষণ মন খারাপ করেছিলে 399-এ কালেকশন পাচ্ছ না বলে, সো এই কালেকশন গুলো পরপর যেটা যেটা পছন্দ হচ্ছে একদম ছেড়ো না, জলদি জলদি বুকিং করো। দেখা হবে আবার পরবর্তী ভিডিও। Bye bye.